নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান চতুর্থ অধ্যায় রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, এ অধ্যায় আমরা দুইটা পেজ মতো আলোচনা করব। বাট তোমাদের যেহেতু এমসিকিউ এক কথা উত্তর সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, তার সাথে রচনামূলক প্রশ্ন আসবে, অবশ্যই রিডিংগুলো পড়া উচিত এবং না পড়লে কিন্তু রিটেন বা রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ এগুলো লিখতে পারবে না। তো ফর this reason অবশ্যই তোমাদের রিডিংগুলো খুব ভালো করে মনোযোগ সহকারে পড়তে হবে। চলো শুরু করি। মানুষ সামাজিক জীব। তাহলে মানুষ কি জীব? মানুষ সামাজিক জীব। আর এই রিডিং পড়ার সর্বশ্রেষ্ঠ উত্তম পন্থা হচ্ছে নিজে প্রশ্ন করতে হবে, নিজে উত্তর দিতে হবে। আর অবশ্যই তোমাদের উচিত নোট তৈরি করা। তো মানুষ সামাজিক জীব, তাহলে মানুষ কি জীব? মানুষ সামাজিক জীব। তাহলে সামাজিক জীব কাকে বলা হয়? মানুষকে। আমরা এবার প্রশ্ন করতে পারি, তাহলে মানুষ কি জীব? সামাজিক জীব। সামাজিক জীব বলা হয় কাকে? মানুষকে। আমরা ঘুরে ফিরে পড়ব। আমরা সবাই কোনো না কোনো সমাজে বাস করি। সমাজের একটি গুরুত্বপূর্ণ প্রাথমিক কাঠামো হলো পরিবার। তাহলে সমাজের একটি গুরুত্বপূর্ণ প্রাথমিক কাঠামো কোনটাকে বলা হয়? পরিবারকে। তাহলে পরিবারকে কি বলা হয়? সমাজে একটি গুরুত্বপূর্ণ প্রাথমিক কাঠামো বলা হয়। তাহলে সমাজে একটি গুরুত্বপূর্ণ প্রাথমিক কাঠামো বলতে কোনটাকে বোঝায়? পরিবারকে বোঝায়। এটা অনেক ইম্পর্টেন্স, ভালো করে দেখে পড়তে হবে। মূলত আমাদের এই সামাজিক জীবনকে সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনার জন্য গড়ে উঠেছে পরিবার। তাহলে এখানে একটা প্রশ্ন দেখো, মূলত আমাদের এই সামাজিক জীবনকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার জন্য গড়ে উঠেছে কি? পরিবার। তাহলে গড়ে উঠেছে কি? পরিবার। নিজে প্রশ্ন করবে, নিজে উত্তর দেব। তাহলে দেখো, সমাজ কিংবা রাষ্ট্র সকল কাঠামো সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আছে আলাদা আলাদা ব্যক্তি এবং তাদের আলাদা আলাদা ভূমিকা। এই শিখন অভিজ্ঞতা আমরা স্থানীয় বৈশ্বিকভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোগুলো বিশ্লেষণ করে এসব ক্ষেত্রে আমাদের অবস্থান ও ভূমিকা নির্ধারণ করব। সে লক্ষ্যে পুরো শিখন অভিজ্ঞতায় আমরা কিছু একক বা দলীয় কাজ করব। স্থানীয়ভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোর কার্যক্রম পরিচালনা সম্পর্কে বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধান। আমরা তো জানি বিদ্যালয় স্থানীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি সামাজিক কাঠামো। তাহলে এইটা একটা প্রশ্ন, তাহলে বলতে পারি স্থানীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি সামাজিক কাঠামো বলা হয় কোনটিকে? বিদ্যালয়কে। তাহলে বিদ্যালয় স্থানীয়ভাবে গুরুত্বপূর্ণ একটা কি কাঠামো? একটা কি কাঠামো? সামাজিক কাঠামো। আমরা প্রশ্ন করব ঘুরে ফিরে, বিদ্যালয় স্থানীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি কি কাঠামো? সামাজিক কাঠামো। অথবা বলতে পারি স্থানীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি সামাজিক কাঠামো কোনটিকে বলা হয়? বিদ্যালয়কে।
এবং ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন একটি রাজনৈতিক কাঠামো। তাহলে এখানে রাজনৈতিক কাঠামোর ভিতর কি কি আছে তোমাদের মনে রাখতে হবে। একটা হচ্ছে ইউনিয়ন পরিষদ আর সিটি কর্পোরেশন। তাহলে ইউনিয়ন পরিষদ আর সিটি কর্পোরেশন দুটাকে বলা হয় রাজনৈতিক কাঠামো। তাহলে ইউনিয়ন পরিষদ আর সিটি কর্পোরেশনকে একটি কি কাঠামো বলা হয়? রাজনৈতিক কাঠামো বলা হয়। আবার বলা যায় একটি রাজনৈতিক কাঠামো বলা হয় কোনটিকে? ইউনিয়ন পরিষদ আর সিটি কর্পোরেশনকে। এভাবে ঘুরে ফিরে তোমাদের প্রশ্ন করে পড়তে হবে। আমাদের প্রত্যেকের পরিবারের সকল কাজ শৃঙ্খলার মাধ্যমে করার জন্য পরিবারের সকল সদস্যকে আলাদা আলাদা ভূমিকা আছে, তাই না? তেমনি আমাদের এলাকা সঠিকভাবে পরিচালনার জন্য কিছু মানুষ দায়িত্ব পালন করে থাকেন। আমরা এখন বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি অনুসরণ করে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে ও ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশনের যে কোনো একজন নির্বাচিত জনপ্রতিনিধি থেকে বিদ্যালয়ের এবং স্থানীয় সরকার পরিচালনা ও কার্যক্রম সম্পর্কে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি অনুসন্ধান করব। তো আমরা যেগুলো পড়ছি দাগিয়ে রাখছি সেগুলো তোমরা দাগিয়ে নিতে পারো। বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি সম্পর্কে তো আমরা ইতিমধ্যে জেনেছি। যদি আবারও জেনে নেওয়ার প্রয়োজন হয় তবে প্রথম শিখন অভিজ্ঞতাটি আরেকবার ভালোভাবে দেখে নেব। এবার দেখো নিচে কিছু তোমাদের পয়েন্ট দিয়েছে। কাজটি করার জন্য আমরা দুইটি পৃথক প্রশ্নমালা তৈরি করে ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনের যে কোনো একজন নির্বাচন জনপ্রতিনিধি ও বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে স্থানীয় সরকার পরিচালনা এবং বিদ্যালয়ের কার্যক্রম সম্পর্কে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে তথ্য সংগ্রহ করব। কাজটি আমরা 5 থেকে 6 জনের দলে ভাগ হয়ে করব। তাহলে 5 থেকে 6 জন দলে ভাগ হয়ে করতে বলছে। নিচে দেওয়া নমুনা প্রশ্নগুলো ব্যবহার করে আমরা আমাদের অনুসন্ধানের জন্য দুটি প্রশ্নমালা তৈরি করে নেব। তাহলে এটা হচ্ছে 49 পেজ গেল। এবার 50 পেজে আছে কিছু নমুনা প্রশ্ন। দেখো, নমুনা প্রশ্নমালা, বিদ্যালয়ের কাঠামো কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান প্রশ্নমালা। এখানে 1 নম্বরে বলা হয়েছে বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম কিভাবে পরিচালনা হয়। 2 নম্বর, বিদ্যালয়ের প্রশাসনিক কাজের সঙ্গে কারা কারা যুক্ত আছেন। 3 নম্বর, কিভাবে এসব দায়িত্ব বন্টন করা হয়। 4 নম্বর, একাডেমিক ও প্রশাসনিক ক্ষেত্রে কি কি যুক্ত হলে আরো ভালো হতো বলে আপনি মনে করেন। তো এখানে আরো তোমাদের 5, 6, 7 আরো 3টা প্রশ্ন তৈরি করতে বলা হয়েছে, তোমরা এগুলো করে নিতে পারো। ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশনের কাঠামো কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান প্রশ্নমালা। 1 নাম্বার, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন সরকার কাঠামোর কোন স্তরে আছে, কোন স্তরে আছে। 2 নাম্বার, এখানে দায়িত্বগুলো কে বা কারা বন্টন করেন। 3 নাম্বার, মূল কাজগুলো কি কি।
4 নাম্বার, আর কোনো কোনো কার্যক্রম এখানে যুক্ত হলে ভালো হতো বলে আপনি মনে করেন? তো 5, 6, 7। অনুসন্ধান হতে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে আমরা বিদ্যালয় ও ইউনিয়ন পরিষদে যেসব সেবা পাওয়া যায় সেসব ক্ষেত্রে নিজের ভূমিকা চিহ্নিত করে নিচে দেওয়া ছক ব্যবহার করে পোস্টার পেপার উপস্থাপন করব। পোস্টার পেপার হিসাবে আমরা পুরনো ক্যালেন্ডার বা কাগজের প্যাকেট ব্যবহার করতে পারি। তো আজকে আমরা 49 এবং 50 পেজটা আলোচনা করলাম। তো এইভাবে তোমাদের পড়তে হবে, নিজেরা নিজে প্রশ্ন করতে হবে এবং নিজেরা উত্তর দিতে হবে। যদি পড়ি তাহলে আমাদের এমসিকিউর কাজ হয়ে যাবে, তার সাথে কিসের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বাকি যে রচনামূলক বা অনুসন্ধান, যদি রিডিংগুলো আমরা বুঝে বুঝে সুন্দরভাবে বোঝার চেষ্টা করি, পড়ি, তাহলে কিন্তু আমাদের কোনো প্রশ্ন বাদবে না, আমাদের কোনো গাইড বুকও প্রয়োজন নেই। বইয়ের ভিতর থেকে যেখান থেকে যে প্রান্ত থেকে প্রশ্ন দিক না কেন, যদি তোমরা এভাবে রিডিং পড়া শুরু করো সুন্দরভাবে বুঝে বুঝে, তাহলে তোমাদের সব দিক থেকে কাজে লাগবে। এইভাবে রিডিং পড়া অভ্যাস তোমাদের করতে হবে। যেহেতু তোমাদের নতুন সিলেবাসের নতুন মান বন্টন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই জন্য।